আজকে আপনাদের সামনে আমি এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি, অনেকটা মুখরোচক, মানে বিকেল হলেই কিন্তু আপনার এই জিনিসটা খুবই ডিমান্ড রয়েছে।
হুম
ছোট থেকে বড় সব জায়গাতেই কিন্তু মানুষ এগুলো খেতে পছন্দ করে। অনেক মানুষ আছে বলবে যে গ্রামে বা শহরে এইখানে আপনার চলবে কিনা, এটা বারো মাসই চলবে। আপনার এই জিনিসটা খেতে অনেকই ভালো লাগে। মেশিনের পরে আমরা টোটাল ছ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি। তো তার সাথে আপনার টেকনিশিয়ান যাচ্ছে, ওখানে গিয়ে কিন্তু আপনাকে প্রপারলি গাইড করে দিয়ে আসছে। আমি রয়্যাল মেশিনারি থেকে কথা বলছি।
নমস্কার, আমি
আজকে আপনাদের সামনে আমি এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি যেটার কিন্তু অনেকটা মুখরোচক, মানে বিকেল হলেই কিন্তু আপনার এই জিনিসটা খুবই ডিমান্ড রয়েছে।
হুম
ছোট থেকে বড় সব জায়গাতেই কিন্তু মানুষ এগুলো খেতে পছন্দ করে। অনেক মানুষ আছে বলবে যে গ্রামে বা শহরে এইখানে আপনার চলবে কিনা, এই জিনিসটা প্রফিট করবে কি করবে না।
হুম হুম
আমি বলবো এটা বারো মাসই চলবে, কারণ আপনার এই জিনিসটা খেতে অনেকই ভালো লাগে।
আচ্ছা।
সেটা আমি কিন্তু একটা ফুড আইটেমের পরে আজকে আমি কিন্তু একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আচ্ছা।
এই যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আর কিছু না, যে মোমো মেশিন যেটাকে বলে, আপনারা খুব ভালো করেই জানেন কিন্তু মোমো মেশিনের যে মোমো সেটা কিন্তু কতটা চাহিদাপূর্ণ মেশিন একটা, ঠিক আছে।
হুম হুম
এই যে যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু আপনার মোটামুটি মোমো তৈরি হয়ে যাচ্ছে। এবার কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে কি হচ্ছে সেটা আমি আপনাকে বলে দিই।
আচ্ছা ম্যাম, আপনার প্রতিষ্ঠানের অ্যাড্রেস কী থাকছে?
দেখুন, আমাদের এখানে আসতে গেলে আপনি দুই রকম হয়ে আসতে পারছেন। এক হচ্ছে আপনি কিন্তু শিয়ালদা হয়ে আসতে পারছেন, এক কিন্তু আপনি হাওড়া হয়ে আসতে পারছেন। শিয়ালদা হয়ে আসলে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর আসবেন, সোদপুর থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির, আপনি চলে আসতে পারবেন। আর যদি হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা আসবেন, ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির আসবো, তার অপোজিটেই আমাদের সংস্থান রয়েছে।
আচ্ছা আচ্ছা ম্যাম, কলকাতাতে আরও অনেকে রয়েছে যারা এরকম মেশিনারির ওপর ডিল করে থাকে, তো আমার দর্শক বন্ধুরা আপনার কাছ থেকে পারচেস করবেন কেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে অনেক কিন্তু কোম্পানি আছে যে আপনি মেশিন পেয়ে যাবেন, কিন্তু মেশিন কেনার পরে কিন্তু একটা সবথেকে বড় ব্যাপার থাকে সার্ভিস।
হুম হুম
সেই সার্ভিসটা কিন্তু আমরা ভালোভাবে প্রোভাইড করে থাকি, যেটা কিন্তু আদার্স কেমন করছে আমি কিন্তু জানি না, আপনারা খুব ভালো করেই জানেন, ঠিক আছে।
হুম
কারণ কি অন্য কোম্পানি থেকেও অনেক মানুষ মেশিন নিচ্ছে, বাট আমরা এখান থেকে আলাদাভাবে সার্ভিস প্রোভাইড করে থাকি। একটা বড় রিজন আছে। দেন আমরা পঁচিশ বছর ধরে রান করছি, মোটামুটি আমাদের তিনটে শাখা রয়েছে। একটা হচ্ছে নয়ডা সেক্টর সিক্সটি ফাইভে ওখানে রয়েছে, আর একটা হচ্ছে আমাদের কামাখ্যা মন্দিরের ওখানটায় রয়েছে একটা গুয়াহাটিতে, আর একটা এখানে রয়েছে কলকাতা রয়্যাল মেশিনারি, ঠিক আছে।
আচ্ছা।
তো এই তিনটে আমরা এখানে রান করছি। তো প্রথম কথা হচ্ছে অনেকেই বলবে যে মেশিন তো নিলাম, কিন্তু মেশিনের পরে ম্যাডাম সার্ভিস পাই না ঠিক করে, তো এটা কিন্তু একটা বড় ইস্যুর মধ্যে পড়ে যায়।
হুম হুম একদম একদম একদম।
তো আমরা মেশিন দিচ্ছি, মেশিনের পরে আমরা টোটাল ছ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে। তো তার সাথে আপনার টেকনিশিয়ান যাচ্ছে, ওখানে গিয়ে কিন্তু আপনাকে প্রপারলি গাইড করে দিয়ে আসছে যে কিভাবে আপনি র মেটেরিয়াল দেবেন, কিভাবে আপনি জিনিসটা বানাবেন, এটা কিন্তু পুরো প্রক্রিয়াটা কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে আসে।
মানে পুরোটাই কিন্তু শিখিয়ে দিয়ে আসছে।
একদম একদম।
আচ্ছা, তো এই যে মেশিন রয়েছে, মেশিনের জন্য জায়গা কতটা কি প্রয়োজন হবে?
দেখুন, জায়গা বলতে এই যে আপনি দেখতেই পাচ্ছেন মেশিনটা একটা ছোট একটা মেশিন রয়েছে, বেশি যে একটা জায়গা আপনার নিচ্ছে এমন কিন্তু কোনো ব্যাপার না। আপনি কিন্তু ঘরের মধ্যে কিন্তু একটা সাইডেও কিন্তু আপনি একটা জিনিস নিয়ে বসাতে পারেন, দশ বাই দশ ঘরের মধ্যেও কিন্তু আপনি করতে পারেন।
আচ্ছা।
এবার যদি মনে করেন যে আপনি একটা খোলামেলা জায়গায় করবেন, সেটাও করতে পারেন, ঠিক আছে। বেসিক্যালি যদি আপনি মনে করেন এই মেশিনটা বসাচ্ছেন, তার সাথে আপনাকে একটা ডো নিতে হচ্ছে। Do means আপনার যে আটাটা, ওটা আটা মাখার যে মেশিনটা সেটার কথা বলছি।
hmm
একটা আটা মেখা মাখার মেশিন নিয়ে নিলেন, আটাটা মেখে ডোটা বানালেন, ডোটা এর মধ্যে দিয়ে দিলেন, তারপরে এখানে স্টাফিংটা দিয়ে দিলেন।
হুম আচ্ছা।
এখানে যেরকম আপনি যা যা স্টাফিং দিয়ে বানাতে চাইছেন সেটা
হুম মানে চিকেন যদি করতে চাইছেন চিকেন দিয়ে, ভেজিটেবল করতে চান ভেজিটেবল দিয়ে।
একদম একদম সেটাই আপনি দিয়ে দিচ্ছেন।
হুম হুম
তাহলে কিন্তু আপনার মোটামুটি কনভেয়ারের সাহায্যে এখান থেকে হয়ে আপনার কিন্তু এখানে কন্ট্রোলার বক্স রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার হয়ে কিন্তু আপনার বেরিয়ে আসছে, ঠিক আছে।
ওকে,
এবং এটার মোটামুটি ধরে রাখুন পার আপনার ঘন্টা মোটামুটি দু হাজার থেকে আড়াই হাজার কিন্তু পিস বার হচ্ছে।
হাই প্রোডাকশানে একটা কিন্তু একটা ব্যবসা রয়েছে।
একদম একদম একদম।
আচ্ছা, তো এই যে মেশিন রয়েছে, ইলেকট্রিসিটি কি বাড়ির ইলেকট্রিসিটি চলবে?
হ্যাঁ, এটা আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনে কিন্তু আপনি চালাতে পারছেন।
আচ্ছা ম্যাম, ধরুন কেউ এখানে আসতে পারছে না, সে কিভাবে পাবে আপনাদের কাছ থেকে মেশিন?
দেখুন, প্রথম কথা আপনি মনে করলেন যে আপনি আসতে পারছেন না, একটু দূর থেকে আছেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা রয়েছে সেটাতে ফোন করুন, কিভাবে আসতে হবে সেগুলো আমরা গাইড করে দেবো। যদি মনে করেন যে না আমি আসতে পারছি না, তাহলে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি একেবারে কিভাবে কি করবেন না করবেন সেটাও কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা ম্যাম, মেশিন সম্বন্ধে তো হালকা আমরা জানলাম, তো মেশিন কীভাবে কি কাজ হবে একটু দেখিয়ে দিলে খুব ভালো হয়।
চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। দেখুন, এই যে যে আপনি চলে এসেছেন, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মধ্যে আপনাকে যে আপনার স্টাফিংগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু এটা চালু করলাম, এখান থেকে চালু করে আপনার কিন্তু অলরেডি এর মধ্যে দিয়ে বেরিয়ে আসছে।
তাহলে যেহেতু ফুড প্রোডাকশন রয়েছে, তো এটার জন্য তো কী কী লাইসেন্স লাগবে?
দেখুন, লাইসেন্স আপনার একটা ফ্যাসাই লাইসেন্স নিচ্ছেন আর ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স যে কোনো বিজনেসের জন্য কিন্তু আপনার একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়, তো সেটা নিয়ে নিচ্ছেন, তাহলে আপনার হয়ে যাচ্ছে প্রপার। এই দুটো আপনার লাইসেন্স নিলেই কিন্তু আপনি একটা বিজনেস করতে পারছেন। এবার অনেকেই আছে যে বলবে যে আমি এত বড় একটা মেশিন নিয়ে কি চালু করব, বাড়িতে ছোটোখাটো একটা যদি দিয়ে চালু করতে পারতাম। তার জন্য কিন্তু আমাদের একটা ছোট মেশিনও রয়েছে, যেটার মধ্যে শুধু আপনি শিটটা কাটিং করতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা।
তো সেই শিট কাটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি প্রোডাকশানটা অনেকটা বাড়াতে পারছেন।
হুম
অনেক মানুষ আছে যে হাতে আপনার লেচিটা কাটতে কিন্তু একটু সময় লেগে যায়, তো সেই সময় যাতে আমরা বাঁচানোর জন্য কিন্তু আমাদের একটা ছোট একটা মানে আর কি বাজেট ফ্রেন্ডলি একটা কিন্তু মেশিন নিয়ে এসেছি, ঠিক আছে।
হুম
তো সেটা আপনি যদি ইউজ করতে পারেন, আপনি তারপরে হাতে দিয়ে করে নিতে পারবেন, শুধুমাত্র শিট কাটিং দিয়ে কিন্তু আপনি একটা বিজনেস করতেও পারছেন, ঠিক আছে। তো সেটা আমি আপনাকে চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যেটা বললাম যে একটা ছোট মেশিন দিয়ে কিন্তু আপনি চালু করতে পারবেন, এটা হচ্ছে সেই ছোট মেশিন, দেখতেই পাচ্ছেন।
হুম।
এটার মধ্যে আপনার শুধু যে শিট কাটিং সেটা কিন্তু আপনার এটার মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটার মধ্যে আপনি ডো দেবেন, ডো দিয়ে আপনার কিন্তু অলরেডি এটা অটোমেটিক মেশিন আছে, এটা আপনার যে দেখতে পাচ্ছেন কনভেয়ার রয়েছে, এখান থেকে কিন্তু আপনি বার করে নিতে পারছেন। দেখুন, আমি যতটুকুনি পারলাম এই ভিডিওর মধ্যে বোঝানোর চেষ্টা করলাম, আপনি কিন্তু এই ছোট একটা ভিডিওর মধ্যে সবকিছু বুঝতে পারবেন না, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন। সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে আপনি কিন্তু ফোন করতে পারেন, ঠিক আছে। কিভাবে কি আসতে হবে, কতটা কি হবে, আপনাকে কিন্তু আমরা সবটাই গাইড করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মেশিন আছে, পেপার কাপ থেকে শুরু করে paper plate, non woven, biodegradable sanitary napkin থেকে শুরু করে আরও অনেক ধরনের, মানে ফুড আইটেম থেকে শুরু করে ডিসপোজেবল আইটেমের যা যা দরকার সব কিন্তু আমাদের এখানে মেশিন রয়েছে। যারা মনে করছেন ঘরে বসে ব্যবসা করবেন, ছোটো খাটো ব্যবসা করবেন, সেটাও কিন্তু আমাদের রয়েছে। মহিলা যারা রয়েছে ভাবছেন যে কি ঘরে বসে কি করবেন, তাদের জন্যও রয়েছে। কিন্তু নিচে দেওয়া নাম্বারে আপনাকে ফোন করতে হবে, তাহলেই আপনারা কিন্তু জানতে পারছেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।